যার সঙ্গে হাত মিলিয়ে বলেছিলেন my dear friend Donald Trump, আজ সেই বন্ধুত্বই যেন হয়ে উঠেছে my fear friend Trump. বলছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক নিয়ে, যা এখন আর বন্ধুত্বের নয় বরং কূটনৈতিক দূরত্বের এক নীরব যুদ্ধ। দুই হাজার উনিশ সালের হিউস্টন শহর, আমেরিকার মাটিতে আয়োজিত হাউডি মোদি নামের ঐতিহাসিক জনসমাবেশ। পঞ্চাশ হাজারেরও বেশি ভারতীয় আমেরিকান দর্শকের সামনে ট্রাম্পের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়েছিলেন মোদি। সেই সঙ্গে মোদি বলেছিলেন, আজ আমি এমন এক বন্ধুর সঙ্গে রয়েছি যিনি ভারতের উন্নয়ন দেখতে চান, আমার প্রিয় বন্ধু ডোনাল্ড ট্রাম্প। তখন মনে হচ্ছিল ভারত আমেরিকার বন্ধুত্ব যেন নতুন উচ্চতায় উঠেছে। কিন্তু খুব বেশি দিন টিকল না এই বন্ধুত্বের মধুর গল্প। ট্রাম্প প্রশাসন ভারতীয় ইস্পাত, অ্যালুমিনিয়াম আর ওষুধ শিল্পে বাড়তি শুল্ক আরোপ করল।
আরএফএল এস ডাব্লিউ আর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
ফলাফল, ভারতের রপ্তানিতে ধাক্কা, অর্থনীতিতে চাপ আর নয়াদিল্লির কূটনৈতিক অস্বস্তি। ভারতও চুপ থাকেনি, পাল্টা মার্কিন পণ্যের উপর শুল্ক বসিয়ে দিল। বন্ধুত্বের হাসি পরিণত হলো ঠান্ডা কূটনৈতিক চোখাচোখিতে। এরপর এলো রাশিয়া ইস্যু। মস্কো থেকে অস্ত্র কিনলেই নিষেধাজ্ঞা, এই হুমকি দিল ট্রাম্প প্রশাসন। কিন্তু মোদির বার্তা ছিল স্পষ্ট, ভারত নিজের নিরাপত্তা নীতিতে কারো নির্দেশ মানবে না। এই অবস্থানেই চরম ক্ষুব্ধ হন ট্রাম্প। রাশিয়া থেকে তেল কেনার বিষয়ে মোদির দিকে কড়া নজর হোয়াইট হাউসের। মালয়েশিয়ার আসিয়ান সম্মেলনে ট্রাম্প উপস্থিত, কিন্তু মোদি তিনি যোগ দেননি সরাসরি, শুধু ভার্চুয়ালি। একই ঘটনা এপেক সম্মেলনও। দুই নেতার মধ্যে দূরত্ব যেন চোখে পড়ার মতো ঠান্ডা। বিশ্লেষকরা বলছেন, মোদী সরকারের কাছে ট্রাম্প এখন বন্ধুর চেয়ে বড় অনিশ্চয়তা। তার হঠাৎ সিদ্ধান্ত, এক কথায় বদলে যাওয়া নীতি ভারতের জন্য এখন এক ধরনের রাজনৈতিক ঝুঁকি। তাই মোদি আপাতত ট্রাম্পকে দূর থেকে দেখছেন, কিন্তু কাছে টানছেন না। My dear friend হয়ে গিয়েছেন my fear friend. যে বন্ধুত্ব একসময় ছিল কূটনৈতিক প্রদর্শনী, আজ সেটাই আন্তর্জাতিক রাজনীতির ঠান্ডা যুদ্ধের প্রতীক। সময় বলে দিবে মোদি ট্রাম্প সম্পর্ক আবার উষ্ণ হবে কিনা, নাকি এই ডিয়ার চিরদিনের মতো ফিয়ার হয়ে থাকবে।